হাই বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। সবাইকে প্রথমে জানাই সুপ্রভাত। আমি এসেছিলাম সকালবেলা মর্নিং ওয়াক করতে। সে মর্নিং ওয়াক করতে এসেছি যেখানে, সেই জায়গার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে পরিচিতি করাবো। আমি এসেছি আমার বাড়ি থেকে প্রায় তিন কিলো থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে সাতভাই কালীতলার কাছাকাছি চলে এসেছি আমি। তো সেই জায়গার কিছু কিছু দৃশ্য যেগুলো দেখানো যাবে এই মুহূর্তে, সেগুলোই আপনাদেরকে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। যে রাস্তাটি দেখছেন এটি আমার বাড়ি থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার একদম সোজা, না ডানে না বায়ে। হ্যাঁ, সামনে আছে রেলগেট, সাতভাই কালীতলা যে রেলগেট, এই রেলগেট থেকে আর এক দেড় কিলোমিটার আগে গেলে বাংলাদেশ। এই রেলগেটের ডান দিকে হচ্ছে সাতভাই কালীতলা মন্দির, এইদিকে রেল ব্রিজ, এই সামনে হচ্ছে rail bridge, Satbhai Kalitala rail bridge. ওই ব্রিজটা পার করে, নদী পার করে ওপারে গেলেই মায়ের মন্দির। এখানে মন্দিরে দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য, পুজো দেওয়ার জন্য, ঘুরতে আসে। আর এই সোজা চলে গেছে এই রাস্তাটি একদম বাংলাদেশ সীমান্তে। এখান থেকে আর এক দেড় কিলোমিটার গেলেই হয়তো বাংলাদেশ। আর এই দিকটা চলে গেছে, এখান থেকে আর এক দেড় কিলোমিটার দু কিলোমিটার গেলেই হয়তো পেট্রাপোল স্টেশন। তারপরে পেট্রাপোল স্টেশন ক্রস করলেই বাংলাদেশ, বেনাপোল। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি সাতভাই কালীতলা রেল ব্রিজের উপরে। যাচ্ছি মায়ের মন্দিরের কাছে। এত দূর এসছি, একটু মন্দিরটা দেখাবো না আপনাদের তাই হয়? তাই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। নদীর দুই প্রান্তেই মন্দির আছে। আমি এখন ওপারেরটা দেখাতে যাচ্ছি, তারপরে ওপার থেকে ঘুরে এসে এপারেরটা দেখানোর চেষ্টা করব। যদিও হাতে কম সময়, তবুও যাওয়ার চেষ্টা করব। ইছামতি নদী কি অবস্থা দেখুন, কচুরি পানায় পুরো ঢেকে গেছে নদীটা। শুধু সবুজ আর সবুজ, মনে হচ্ছে একটা মাঠ। কিন্তু এই নদী আপনি বসিরহাটে গেলে মাথা খারাপ হয়ে যাবে। নদীর এপার থেকে ওপার, গঙ্গার থেকেও চওড়া মনে হয়।
চলুন আগে, এখান থেকে আর এক দেড় কিলোমিটার গেলেই বনগাঁ জাংশন রেল স্টেশন। এখান দিয়েই আপনার বাংলাদেশে যাওয়ার ট্রেনগুলো এই লাইন দিয়েই যায়। বনগাঁ হয়ে যে ট্রেনগুলো যায় এখান দিয়েই যায়। এটা একটা শ্মশান, এখন আর এখানে দাহ হয় কিনা আমি জানি না। চলে এসছি সাতভাই কালীতলা মায়ের মন্দিরের কাছে। এখন মন্দির প্রায় ফাঁকাই আছে। পৌষ মাসে আসলে রাস্তাতে হাঁটতে পারবেন না আপনার, এরকম অবস্থা থাকে এখানে। পুরো মেলা বসে যায় পুরো জায়গাটা দিয়ে। চলে এসছে আমাদের এপারের যে মন্দিরটা আছে সেই মন্দিরের কাছে, কিন্তু মন্দিরের দরজা এখন বন্ধ আছে, হয়তো পরে খুলবে, নিশ্চয়ই খুলবে। যাই হোক, এসছিলাম আপনাদেরকে দেখাবো বলে, মন্দিরটা খোলা দেখাতে পারলাম না, অন্য কোনো সময় আসলে নিশ্চয়ই দেখাবো। চলুন যাই এবার বাড়ির দিকে, বাবিনকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, আগে গিয়ে দেখা যাবে আবার। রেল লাইন থেকে নেমে আসলাম রাস্তায়। সকালবেলা দেখুন গ্রামের লোকেরা পাট থেকে পাট ছাড়াচ্ছে, কাঠি আলাদা বের করছে, পাট আলাদা করছে। সকালের পরিবেশটাই আলাদা। বৃষ্টির জলে মাঠ পুরো ডুবে গেছে।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটা রেল ব্রিজ দেখা যাচ্ছে ছোট। ওই রেল ব্রিজটার নাম নাকি প্রেমের রেল ব্রিজ। ছেলে মেয়েরা প্রেম করার জন্য ওই রেল ব্রিজে আসে বিকেলবেলা। আগে একটা দেখছি রেস্টুরেন্ট হয়েছে, একদম গ্রামের মধ্যে, গ্রাম্য পরিবেশে। এটা পটল চাষ। পটল আমার ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না। এটা হচ্ছে পটলের মাচা, মাচা করে পটলের চাষ করা হয়েছে। ওই পিছনে আছে বেগুন গাছ। এটা পুরো কলা বাগান, কলার কাঁদি হয়ে রয়েছে। সব গাছেই, প্রায় গাছেই কলা ধরেছে। রাস্তার দুধারে যত জমি আছে সব জমিতেই চাষ। এ পুরো বেগুন গাছ আছে, পিছনে পটলের মাচা আছে, এই দিকটা পুরো বা বেগুনের ক্ষেত। সত্যিই ভালো লাগে এই রাস্তাতে হাঁটতে, খুব ভালো লাগে, সবুজ আর সবুজ চারিদিকটা। এখন চলে এসেছি আমি ভবানীপুর নিত্যানন্দ মঠের কাছে।
মঠের ভিতরে এখন যাব না, সময় কম আছে হাতে, বাড়ি পৌঁছাতে হবে। যাই হোক, অন্য আরেক দিন আসলে নিশ্চয়ই দেখাবো মঠের ভিতরে কি কি আছে, দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। Tata, good bye.